রাত একটার পর এই শহরের একটা লিফট কেউ ব্যবহার করে না, কারণ যারা ব্যবহার করেছে তাদের নাম আজও বিল্ডিংয়ের রেজিস্টারে নেই। কিন্তু আমি সেদিন জানতাম না। অফিস থেকে ফিরছিলাম দেরিতে। আমার ফ্ল্যাট তিনতলায়, সিঁড়ি ভেঙে উঠতে পারছিলাম না, তাই লিফটের বোতাম চাপলাম। ডিসপ্লেতে দেখালো লিফট কামিং, কিন্তু লিফট নামতে নামতে সব আলো নিভে গেল। দরজা খুলল, ভেতরে কেউ নেই, কিন্তু ভেতরের বাতাসটা ভীষণ ঠান্ডা। আমি ঢুকলাম। আমি নয় চাপলাম, কিন্তু বোতাম জ্বলল না। তার বদলে নিজে নিজেই জ্বলে উঠল তেরো। আমি তো জানতাম এই বিল্ডিংয়ে তেরো তলা নেই। হঠাৎ লিফটের ভেতরে একজন মানুষ দাঁড়িয়ে গেল। আমি শিউরে উঠলাম। সে ধীরে বলল, তুমি আটকে গেছো। আমি জিজ্ঞাসা করলাম, তেরো তলায় কি আছে? সে হাসল, বলল, যারা ভুল লিফটে ওঠে তাদের জায়গা। তার চোখে কোনো পলক পড়ছিল না। ডিসপ্লে ঘুরতে লাগলাম, ফাইভ থ্রি ওয়ান, তারপর আবার তেরো। লিফট নড়ছে না, দরজাও খুলছে না, চারপাশে শুধু লাল আলো। সে বলল, আমরা সবাই একসময় বেঁচেছিলাম। আমি চিৎকার করলাম, আমি মরিনি। সে ফিসফিস করে বলল, এখনও বুঝোনি? আমি পকেট থেকে মোবাইল বের করলাম। স্ক্রিনে দেখালো মিসিং পারসন রিপোর্ট, নেম আমার নাম, status missing since three days ago. আমার হাত কাঁপতে লাগলো। হঠাৎ লিফটের দরজা খুলল। আমি দৌড়ে বেরিয়ে এলাম। পিছনে তাকিয়ে দেখি লিফট নেই, শুধু খালি দেওয়াল। আজও আমি লিফটে উঠলে তেরো নম্বর বোতামটা দেখি আর মনে পড়ে, কিছু লিফট শুধু মানুষ তোলে না, কিছু লিফট মানুষ রেখে দেয়।